হাই, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই বিজ্ঞপ্তিটিতে ভিডিওতে আমরা বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখব। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে আবেদনপত্র আহ্বান করা যাইতেছে। আবেদন করিতে ইচ্ছুক প্রার্থীগণ এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা এখন দেখব কি কি পদ ফাঁকা রয়েছে এবং এর বেতন স্কেল, পদ সংখ্যা, বয়স সীমা সহ আবেদনের যে একটা ন্যূনতম যোগ্যতা রয়েছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবো। এখানে একটি বিশেষ সুবিধা রয়েছে যে যারা যারা এসএসসি বা এইচএসসি পাস করে চাকরি খুঁজতেছেন তারাও এই পদগুলোতে আবেদন করতে পারবে। এবং এখানে মোট পনেরোটি পদ ফাঁকা রয়েছে, পনেরোটি পদে প্রায় তিনশো থেকে চারশোটি পদ সংখ্যা ফাঁকা রয়েছে। তো এই ভিডিওটি হতে পারে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। প্রথম নাম্বার পদে যে পদটি ফাঁকা রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এবং এই এই পদটির গ্রেড হচ্ছে তেরো। এখানে পদ সংখ্যা রয়েছে একটি এবং বয়স সীমা হচ্ছে তিরিশ বছর পর্যন্ত পর্যন্ত বয়সের যে কোনো প্রার্থী এখানে আবেদন করতে পারবে। এখানে এখানে একটা কথা বলে রাখি, এখানে যে সকল পদে ফাঁকা রয়েছে সব কটির প্রায় তিরিশ বছর পর্যন্ত বয়স সীমা দেওয়া হয়েছে। তাই আপনারা যারা যারা তিরিশ বছরের নিচে রয়েছেন তারা তারা এই এখানে যে কোনো এক কোনো পদে আবেদন করতে পারবেন। তো কম্পিউটার অপারেটর এই পদের জন্য যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং দুই নম্বর হচ্ছে প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড হইতে হবে। অর্থাৎ আপনার একটি সার্টিফিকেট থাকলে ভালো হয় এবং আপনাকে কম্পিউটারে লেখালেখিতে বাংলায় পঁচিশটি শব্দ লিখতে হবে এবং ইংরেজিতে তিরিশটি শব্দ অবশ্যই লেখা জানতে হবে।
এবং দুই নম্বর যে পদটি রয়েছে সিট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটারও গ্রেড তেরো এবং বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। তো বয়স সীমা তিরিশ এবং এইখানেও প্রয়োজনীয় যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আমরা প্রথমটিতে দেখলাম এটা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের জন্য, কিন্তু দুই নম্বরে এখানে যে কোনো বিভাগ হইতে সিজিপিএ দ্বিতীয় শ্রেণীতে থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা তার থেকে অবশ্যই ষাট লিপিতে প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দ লিখতে হবে। এখানে পঞ্চাশ শব্দ বাংলায় লিখতে হবে এবং আশি শব্দ ইংরেজিতে লিখতে হবে এবং ওই কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেটটি থাকতে হবে। পদ নম্বর তিন, ষাট মুদ্রা মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার এবং এখানে যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ও সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত। এখানে শুধুমাত্র প্রশিক্ষণ প্রাপ্ত সার্টিফিকেট থাকলেই হবে, কিন্তু উপরে দুই দুই পদে আপনাদেরকে আবেদন করার জন্য মানে লেখালেখির দক্ষতা অবশ্যই ভালো থাকতে হবে। চার নম্বর ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এখানে গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর যোগ্যতা হচ্ছে bachelor of physical education certificate থাকতে হবে। এখানে পদসংখ্যা ফাঁকা রয়েছে দুইটি। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী, এখানে গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো থেকে ছাব্বিশ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এইখানে দেখুন পদ সংখ্যা অনেকগুলো রয়েছে, একুশটি। এবং যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত এবং এমএস অফিস এ অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট থাকতে হবে, সেই সাথে এমএস অফিস সংক্রান্ত সার্টিফিকেট থাকতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর কিপার, এখানে গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন একই এবং আবেদন যোগ্যতা আগেরটির মতোই। তো পদ নম্বর সাত, হিসাব সহকারী, এটারও ঠিক আগের মতোই প্রয়োজনীয় যোগ্যতা থাকতে হবে। আট নম্বরে রয়েছে চিকিৎসা সহকারী, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন। এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের কোর্স সার্টিফিকেট থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ মানে আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং নিয়েছেন তার একটা সার্টিফিকেট থাকতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা সহ একটি প্রত্যয়নপত্র বা থাকতে হবে। নয় নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার বা মুদ্রাক্ষরিক। এখানে গ্রেড হচ্ছে ষোলো, বেতন আগের মতো। এখানে যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এইচএসসি পাস করলে এই পদে আবেদন করা যাবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস এর অভিজ্ঞতা থাকতে হবে। Computer S M S office সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। অর্থাৎ এখানে কম্পিউটারের প্রশিক্ষণ সার্টিফিকেট থাকতে হবে, এমএস ওয়ার্ড এর প্রশিক্ষিত হতে হবে এবং ইমেল বা ফ্যাক্স পরিচালনাও দক্ষতা থাকতে হবে। সেই সাথে বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশটি করে শব্দ লেখার একটা দক্ষ হতে হবে। তো পদ নম্বর দশে রয়েছে গাড়ি চালক। এখানে গ্রেড হচ্ছে ষোলো, আবেদন পদ সংখ্যা ফাঁকা রয়েছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ক্লাস এইট পাস করেও এখানে আবেদন করতে করা যাবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাইভিং লাইসেন্স এর সার্টিফিকেট থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বলা হয়েছে যারা অপরাধী মানে অভিজ্ঞতা সম্পন্ন বা অনেকদিন ধরে ড্রাইভিং করতেছে তাদের এখানে বেশি প্রাধান্য দেওয়া হবে। এগারো নম্বরে রয়েছে ডেসপাচ রাইডার, গ্রেড হচ্ছে সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন। পদ রয়েছে দুইটি এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স দাঁড়িয়ে হতে হবে, অর্থাৎ মোটর সাইকেলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বারো নম্বর রেস্ট হাউস কেয়ারটেকার, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী, এই তিনটি পদেই সাধারণত জিএসসি পাস করে করা কোনো ব্যক্তি আবেদন করতে পারবে এবং এটির গ্রেড হচ্ছে বিশ। এখানে দেখুন অফিস সহায়কে প্রায় একশো বাইশটি পদ রয়েছে, অর্থাৎ এটা হতে পারে যারা যারা জিএসসি পাস করে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য একটি।
পদ, অতএব এই পদটিতে অবশ্যই আবেদন করবেন। এবং আবেদনের তারিখ আবেদনের তারিখ এখানে দেওয়া হয়েছে, আবেদনের তারিখ দেওয়া হয়েছে এক অক্টোবর দুই হাজার চব্বিশ পূর্বাহ্ন নয় ঘটিকা থেকে একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ পূর্বাহ্ন পাঁচটা পর্যন্ত। তো এই পর্যন্ত আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এবং আপনারা যারা যারা এই এখানে এই পদগুলোতে আবেদন করতে চান, কিভাবে আবেদন করতে হয় এবং কিভাবে আবেদন করবেন বা কি কি লাগবে প্রয়োজনীয় ডকুমেন্ট, সব বিষয়ে আমার আরও একটি ভিডিও হবে। তো সেই ভিডিওটি পাওয়ার জন্য বা সকল শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন কোনো ভিডিও পর্যন্ত ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।